স্যার জামিনটা হইব তো?
আরে ফাইল মেল রাখো দি, আমি একটা ফোন দিয়ে দিলে এতে কাম হয়ে যাবে। দেখবো তোমার বাবা সুর করে বাসায় গেছে গা, বুঝছো? রাখো। টাকা পয়সা আনছো তো?
হ্যাঁ, মানে কিছু মনে করেন না, এক লাখ টাকার মতো আনছি।
এক লাখ আনছো?
হুম।
আচ্ছা দেখি যেমন একটু ম্যানেজ করে দিতে হইব, ঠিক আছে? চলো।
হারামজাদা,
আরে
কি করতেছিস এগুলা?
আসলো আবার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি?
ম্যাডাম আছে?
না ম্যাডাম তো বাসায় নাই।
ও একটু মানে থানায় গেছিলাম, ওনার সাথে একটু কথা বলতে পারিনি, ওই কারণে বাসায় আসছি।
আচ্ছা ঠিক আছে, ভিতরে আসো, ভিতরে আসো, বসো এখানে। কি সমস্যা?
দেখেন আমার আব্বুর মিথ্যা মামলায় থানায় নিয়ে গেছে, মামলাটা ইয়া ম্যাডামের হাতে। এখন জামিনের লেগে আমি জায়গায় জায়গায় যাইতেছি, থানায় গেছিলাম, ম্যাডামের পাই নাই। ম্যাডামের একটু আপনি বলেন না ম্যাডামের।
তা ঠিক আছে, সমস্যা নাই, তোমার বাবা মুক্তি পেয়ে যাবে।
টাকা পয়সার কোনো সমস্যা নেই, যত টাকা লাগে আমি দেব।
আরে টাকা পয়সা তো দিবাই, টাকা পয়সা কি আর আমারে দিবা? টাকা পয়সা তো উপরে উপরে যারা আছে হ্যাঁ গো দেওয়ান লাগবো না। টাকা পয়সা টাকা পয়সা ছাড়াও কিছু দরকার।
হ্যাঁ দেওয়া তো লাগবেই। কি দরকার?
শোনো, তোমার বাবার কি এর মামলা? আমার কাছে এমন এমন লোক আসছে একদম মুক্তি পেয়ে গেছে, বুঝছো? যাবিন একবারে যাবিন হয়ে গেছে গা, তুমি একদম চিন্তা করো না। শোনো, তুমি যদি আমার একটু খুশি করতে পারো, তোমার বাবার কেস মামলা যা আছে না একদম সমস্যা সমাধান হয়ে যাবে।
কি খুশি করবো?
আচ্ছা শোনো, তুমি আমার একটু সময় দিবা, ঠিক আছে? আমার লাগে একটু বেড়ে যাবা। আরে কি চিন্তা করতেছো তুমি? চাও না যে তোমার বাবা এই কেস মামলা থেকে মুক্তি পাক?
হ্যাঁ অবশ্যই চাই।
তাহলে চিন্তার কি আছে জায়গায়? তুমি আমার খুশি করবা, আর বেশি না, কত তিন থেকে চার লাখ টাকার মতো খরচ হইব, উপরে যারা আছে এখন দিতে হইব না, ঠিক আছে? এটা দিলে আর আমার একটু খুশি করতে পারলে, আমি যদি আমার বউরে কই একবার, আমার বউরে আমি যা কই তাই শোনে। আমি যদি বলি যে তোমার বাবার কেসটা উঠিয়ে নিতে, লগে লগে উঠে নেবে। তুমি তুমি যদি রাজি থাকো, তোমার বাবা কালকেই দেখবো বাসায়, কালকেই দেখবো সকালবেলা সে বাসায় চলে গেছে থানার থেকে, ঠিক আছে? এখন দেখো চিন্তা ভাবনা কইরা। শোনো, তুমি চাইলে তোমার বাবারে মুক্তি করাইতে পারো, বুঝছো? আর শোনো একটা কথা বলি, বেশি দাল্লি বাল্লি করলে আমার বউকে একবার বলি আমি, তোমার বাপেরে এমন রিমান্ডে নিয়ে এমন পেতানি দিব, বুঝছো, একবারে আড্ডি গুড্ডি আলাদা করে ফেলাইব, বুঝছো? তার চেয়ে আমি যেটা বলি সেটা শোনো। তোমার বাবা তো মুক্তি পাইয়েই গেল, তুমি যদি আমার খুশি করো, তুমি এখানে যাইতে না দেখবো তোমার বাবা বাসায়।
বুঝতে পারছো? চিন্তা করে কোনো লাভ নাই। আর একবার যদি আমি আমার বউরে বইলাই দেই যে তুমি এরকম আমার সাথে তালটি বিলি যদি কোনো কিছু করে থাকো, একবার খালি কইয়া দেবো, দেখবা তোমার বাপের চোদ্দ বছরে জেল থেকে বাইরে পারবো না, আজীবনে জেলে বসে মারা লাগবে, বুঝছো? আর রিমান্ডে নিলে যে কি মাইরটা দেয় বুঝছো না, ওই যে ডিম আছে না, ডিম সিদ্ধ ডিম, ওই সিদ্ধ ডিম দেয় কিন্তু, বুঝছো? কেমনে দেয় তো বোঝো, সব কিছু তো ব্যাংকে কম লাগে না। আর শোনো, এত নকরামি না করে যেটা বলি সেটা শোনো। আরে তোমার মতো এরকম কত মেয়ে আইছে, এরকম গেছে আমার কাছে একটু সুপারিশের জন্য, সুপারিশ করে দিছি হয়ে গেছে গা। আর একজন আছে স্বামী জেলের ভিতরে পয়সা মরতাছে, ঠিক আছে, আইছে আমার খুশি করছে, বাস আমি কইয়া দিছি। আমার বউরে আমি যা কই তাই, ঠিক আছে? এত চিন্তা করে লাভ নাই, চলো।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার লাগে বেডে যাবো। আমার বাপের কি সত্যি জামিন দিয়ে দিব?
আরে বাবা তুমি একদম নিশ্চিন্ত থাকো, তোমার বাবা আমি বললাম কি তুমি এখান থেকে আমার কাছে যাইতে না দেখবো তোমার বাবা বাসায়, তুমি একদম নিশ্চিন্ত থাকো, ঠিক আছে? চলো তাহলে। আরে চিন্তা করে লাভ নাই, আমি আছি তো, আমি আসো।
স্যার জামিনটা হইব তো?
আরে ফাইল মেল রাখো কি, আমি একটা ফোন দিয়ে দিলে এইটাই কাম হয়ে যাবে, দেখবো তোমার বাবা সুর করে বাসায় গেছে গা, বুঝছো? রাখো। টাকা পয়সা আনছো তো?
হ্যাঁ, মানে কিছু মনে করেন এক লাখ টাকার মতো আনছি।
এক লাখ আনছো?
হুম।
আচ্ছা দেখি যেমন একটু ম্যানেজ করে দ্বিতীয়, ঠিক আছে? চলো।
হ্যাঁ রামজাদা, কি করছিস তুই?
আরে
কি করতেছিস এগুলা? এই তুমি থানায় যাওয়ার পরে আমি না তোমাকে বের করে দিলাম, তারপরে এখানে কি? এখানে কেন আসছো?
ম্যাডাম দেখেন, আপনি থানা থেকে বের করে দিয়েছেন, আমি আপনার সাথে কথা বলতে পারিনি, ওই কারণে বাসায় আসছি আপনার সাথে কথা বলতে। আসার পর আপনারা পাইনি, স্যারে বলতেছে যে স্যারের সাথে থাকলে নাকি আমার বাপের জামিন করাই দিব।
কি বলে?
আরে এরকম কোনো কিছু না, আসলে আমি বলছি তো বসো, আসলে পরে কথাবার্তা বলাই দিব না।
কথা বলাই দিবি না, কথা বলাই দিবি তুই, কথা বলানোর কথা বলে বেডে নিয়ে আসছোস। হুম, আর তুই জামিন করাই দিবি পুলিশ কি তুই না আমি? হ্যাঁ, জামিন তুই কিভাবে করাবি? করা জামিন করা, করা জামিন করা, করা করাই দে যা। যে মেয়েরে আমি অফিস থেকে বের করে দিছি, থানা থেকে বের করে দিলাম, তারে তুই নিয়ে এখন বেডে আসছোস, তোর সাথে এই বেড শেয়ার করবো, তারপর কি জামিন করাই দিবি না? এই কি করস তুই? কি করে জামিন করবি? করা দেখি আমি দেখি।
আসলে তুমি ভুল বুঝতেছো।
ভুল ভুল তো তোর আমি এতদিন বুঝে আসছি, এখন যেটা দেখলাম না তারপর আবার কিসের ভুল বুঝছি? আমি যেটা নিজের চোখে দেখলাম তারপর আবার ভুল, তোর কি ভুল বুঝছি? আসলে তোরে কি বলবো, তুই নামতে নামতে এতটা নিচে নেমে গেছিস যে যা কল্পনা করার বাইরে। আমি এখন বুঝতে পারছি তুই যে আমার রিকোয়েস্ট করতে, কিসের জন্য রিকোয়েস্ট করতি, এই যে এখন বুঝলাম। তুই আমার বলতি যে ফোন দিয়ে সাথে সাথে বলতি হ্যালো তুমি এই এইটারে ছাইড়ে দাও, আসলে ওর ওর ব্যাপারে আমি খোঁজ খবর নিচ্ছি, দেখছি আসলে ও সৎ একজন মানুষ। তুই নিজেও পাপ করছিস সেরকম করে আমারও পাপী বানাইছিস না?
আজকে যদি আমি এই সঠিক সময় না আসতাম তাহলে তো তুই এই মেয়েটার সাথে এই মেয়েটার ইজ্জত নিয়ে টানাটানি করতি। হুম, কিভাবে পারলি? ও মানে এইভাবে যে নারীগুলো তোর কাছে আসছে, তোর কাছে সহায়তা পাওয়ার জন্য আসছে, আর প্রত্যেক নারীর কাছ থেকে তো টাকা খাইছিস খাইছিস আর ইজ্জত নিয়েও ছিনিমিনি খেলছিস না, কিভাবে পারলি তুই? হ্যাঁ, তুই তো নিজে একটা পাপী, তোর মতো জঘন্য পাপী তো এই পৃথিবীতে আর হতেই পারে না। আর তোর তোর আমি বিশ্বাস কইরা আমি নিজেও একটা পাপী হয়ে গেছি। তোর মতো কুলাঙ্গার, তুই যে এত কুলাঙ্গার আমি কখনো কল্পনা করি নাই। তুই কিভাবে পারলি? হ্যাঁ,
আসলে দেখো এটা মিস্টেক হয়ে গেছে।
কিসের মিস্টেক? কিসের মিস্টেক করছস? তুই কি ভুল করে পড়ে গেছস যে তুই মিস্টেক করছস? এটা কোন ধরনের মিস্টেক? মানুষের ইজ্জত নিয়ে সিনেমিনি খেলা এটা মিস্টেক? তোর কাছে এটা মিস্টেক মনে হয়? শোন, আমি নিজেকে সর্বদা একজন সৎ অফিসার বানানোর চেষ্টা করছি, আর তুই তুই আমার মান সম্মান সবকিছু ধুলায় মিশিয়ে দিছস। আর যাদের সাথে তুই এরকম নোংরামো করছস তারা বাহিরে যেয়ে কি বলে যে বউ আসামি ধরে আর স্বামী জামিনের নামে তাদের নিয়ে ফষ্টি নষ্টি করে। মানে তুই তুই আমার ক্যারিয়ারটা কোন দিকে নিয়ে যাইতেছিস দেখছিস একবার? তুই আমার ক্যারিয়ার তো পুরো বরবাদ বরবাদ করে দিতে চাইতেছিস, তুই আমার লাইফটা তো পুরো ধ্বংস করে দিবি। কিভাবে পারলি এটা? হ্যাঁ, আমার মান সম্মান মাটির সাথে মিশে ফেললি।
ম্যাডাম একটু আগে স্যারে বলছে আমার আব্বু জামিন করে দিবে, আর বলছে অনেক মেয়ে নিয়ে এমনি বেডে আইছিল।
শোনো, পুলিশ কি ও না আমি? তোমার বাবারে ধরছি আমি, আসামি গ্রেফতার করছি আমি, থানায় নিছি আমি, জামিন কে করাবে? আমি না ও? তুমি আমার বাসায় কেন আসছো? কেন আমার বাসায় আসছো? এখন যদি আমি সঠিক সময় না আসতাম তোমার অবস্থা কি হতো তুমি একবার ভাবছো? তুমি তো তোমার ইজ্জত হারিয়ে ফেলতা, মানে তোমার ইজ্জতের কি কোনো মূল্য নাই? বিন্দু পরিমাণের মূল্য নাই? তুমি চলে আসছো বাইরে। তোমার সাথে আমার যা হবে থানায় হবে, তোমার সাথে আমি ডিসকাস করবো থানায়, তুমি আমার বাসায় কি করো? হুম, শোনো, তোমার বাবার বিষয়ে তদন্ত আমি করছি, ভালো একটা উকিল ধরো, উকিল ধরে করে আসো, জামিন করার ব্যবস্থা করাই দিবনি। যাও এখন। হারামজাদা লম্পটের বাচ্চা, চরিত্রহীন, তুই এটা কিভাবে করতে পারলি? কিভাবে এই কাজটা করতে পারলি? এই আমার দিয়ে কি তো হয় না? আমি কি পারি না নাকি যে তুই বিভিন্ন মেয়ে মানুষ নিয়ে আইসা তাদের ইজ্জত নিয়ে সিনেমিনি খাবাস? এই মাথা মোটা তোর, তাদের ইজ্জত তোর কোনো দাম নাই, কোনো দাম নাই তোর কাছে। আমি একজন কি? আমি একজন পুলিশ অফিসার, আর পুলিশ অফিসারের একজন হাজবেন্ড হয়ে তুই এটা কিভাবে করতে পারস? এরকম অন্যায় কাজ কিভাবে করতে পারলি? শোন, এতদিন তো বাহিরের মানুষ, বাহিরের আসামি গ্রেপ্তার করছি, তুই যে হয়তো আসামি, আজকে আমি বউ হয়ে তোরে গ্রেপ্তার করলাম। চল আমার সাথে থানায়।
কি বলছো? আমার মাফ করে দাও, আসলে দেখো
তোর মা তোরে মাফ করবো আমি? তোরে মাফ করলে তো আল্লাহ আমার মাফ করবো না। আমি সবসময় একজন সৎ অফিসার হওয়ার চেষ্টা করছি, আর আমি আমার সব সততাই নিয়ে থাকবো। চল আমার সাথে থানায় চল, তুই তোর ব্যবস্থা থানায় করবো।
দেখো আমার মাফ করে দাও, আল্লাহ রাস্তা মাফ করে দাও আমারে।
আয় তুই।